আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাইয়েরা, আঙ্কেল ও আন্টিরা, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন অনেক বেশি ভালো এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। কাছে কিংবা দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে বসে আজকের আমার এই ভিডিওটা দেখা শুরু করেছেন, সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে দুপুরের রান্নাটা দিয়ে ভিডিওটা শুরু করেছি। তো এখানে আমি খিচুড়ি রান্না করে নিয়েছি, যেহেতু কয়দিন ধরে বৃষ্টি হচ্ছে, তো বৃষ্টির দিনে খিচুড়ি খেতে অবশ্য ভালো লাগে সবারই, তাই না? তো আমার ছেলে মেয়ে তো ওরা অনেক পছন্দ করে খিচুড়ি খেতে, তো সেজন্য আর কি খিচুড়ি রান্না করে নিলাম। তো এমনিতে অফ ক্যামেরায় আমি বাকি রান্নাগুলো করে নিয়েছি। আজকে শুধু আমি খিচুড়ি রান্না করেছি, সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। আর মাশাআল্লাহ, খিচুড়িটা একদম ঝরঝরে হয়েছে। আর আমার ছেলে মেয়ে ওরা ভুনা খিচুড়ি খেতে পছন্দ করে, সেজন্য ভুনা খিচুড়ি রান্না করা হয়। এদিকে আমার ছোট্ট সবজি বাগানের জন্য কিছু শীতকালীন সবজির বীজ আনা হয়েছে। আর আমি আরও একবার এনেছিলাম, তো সেগুলো লাগানো শেষ। বৃষ্টির জন্য অনেক বীজ নষ্ট হয়ে গেছে, তো আবারও আনা হয়েছে। আর আমি যে দোকান থেকে সবজির বীজগুলো নিয়ে আসি, সেখানে একটু দাম নেয় বেশি আর কি, আর বীজগুলো অনেক ভালো, ভালো হলে তো অবশ্যই দামও বেশি হবে। তো এখানে আমি বরবটি আর হচ্ছে টমেটো, পেঁপে আর হচ্ছে লাউয়ের বীজ, তিন চার ধরনের বীজ আনা হয়েছে। আর এখন যেহেতু বৃষ্টি তেমন হবে না, হয়তো হবে, হালকা পাতলা হবে আর কি, তারপর বীজগুলো রোপণ করব। আর এটা হচ্ছে ওষুধ পোকা দমন করার জন্য নিয়ে এসেছেন। আর যখন গাছের মধ্যে ফুল ফল আসে তখন কিন্তু অনেক পোকা চলে আসে, তো সেজন্য এই ওষুধটা দিয়ে স্প্রে করলে পোকা চলে যাবে। এই লন্ড্রি বাস্কেটটা আমার খুবই প্রয়োজন ছিল, তো আমার হাজব্যান্ডকে বলেছি, তো উনি সাথে সাথে নিয়ে এসেছেন। আর এখানে যেটা মন চাই সেটাও রাখা যায়। তো আমি এনেছি, আমার কিছু বাড়তি খাতা কম্বল এগুলো ছিল, তো সেগুলো রাখবো, সেজন্য আনা হয়েছে।
তো অনেকের ইচ্ছা যেটা মন চাই সেটাও রাখতে পারে। আর এই বাস্কেটগুলো অনেক বড়, অনেক কিছু রাখা যাবে। আর এই বাস্কেটটাও আমার খুবই প্রয়োজন ছিল। তো আমার হাজব্যান্ডকে বলবো বলবো করে আর বলা হয়নি। তো ওনাকে বলার সাথে সাথে উনি কিন্তু নিয়ে এসেছেন। তো আমার হাজব্যান্ড কখনো কোনো জিনিস কিনতে একদম অলসতা করে না, যেটা প্রয়োজন হয় সেটা নিয়ে আসে বলার সাথে সাথে। তো আমার কাছেও ভীষণ ভালো লেগেছে। যাই হোক, আমার এই ভিডিওটা দেখতে দেখতে যারা এই পর্যন্ত এসেছেন, যদি ছোট্ট একটা লাইক দিতে ভুলে যান, প্লিজ একটা লাইক দিয়ে আমার পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন। আর দেখতে দেখতে যদি আমার ভিডিওতে কোনো অংশ আপনাদের কাছে ভালো লেগে যায়, অবশ্যই একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। যারা অলরেডি দুটোটাই করে সব সময় আমার পাশে থেকেছেন, সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখানে দুইটা কাপ আনা হয়েছে, আর এই সিরামিক্সের কাপগুলো আমার কাছে ভীষণ ভালো লাগে। আর আমার হাজব্যান্ড যতবার যায় ততবারই কিন্তু নিয়ে আসে মার্কেট থেকে। আর এই কাপগুলো দেখতে খুবই সুন্দর। তো এই ধরনের কাপগুলো আমার প্রায় কয়েকটা আনা হয়েছে এরই মধ্যে। আর এই কাপগুলো দিয়ে চা, কফি বা দুধ এগুলো খেতেও ভীষণ ভালো লাগে। আর সবচেয়ে ভালো লাগে এই কাপগুলোর কালারটাও কিন্তু অনেক সুন্দর, অনেক কালারে পাওয়া যায় কাপগুলো। যাই হোক, থাম্বনেল আর টাইটেল দেখে হয়তো বুঝতে পেরেছেন আজকে আমি কী নিয়ে কথা বলবো। তো এখানে আমার ছোট্ট সবজি বাগানে এই মাচা তৈরি করতে কত টাকা লেগেছে সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো আমার এই ছোট্ট সবজি বাগানে আমি প্রায় অনেক টাকা খরচ করেছি। খরচ বলতে আমার এই মাচাটা তৈরি করতে কত টাকা গিয়েছে তো সেটা আপনাদের সাথে শেয়ার করবো আর কি। আরেকটা কি, নিজের কাজ নিজে করলে কিন্তু খরচটা আরও কমিয়ে আসে। তো এই কাজগুলো যেহেতু আমি আর আমার হাজব্যান্ড জানি না, সেজন্য বাহিরের লোক দিয়ে মাচাগুলো দেওয়া হয়েছে, আর সেজন্য খরচটা একটু বেশি হয়েছে আর কি। সব কাজ তো আর নিজেরাই করা সম্ভব না, যতটুকু পারি করি আর কি। আর কিছু কিছু কাজ হয়তো করা সম্ভব না, তো সেগুলো বাহিরের লোক দিয়ে করতে হয়। তো এখানে আমি যে নেটগুলো ব্যবহার করেছি সে নেটগুলোর দাম নিয়েছে প্রায় 1600-1700 টাকা নিয়েছে। আর এখানে আমি যে বাঁশগুলো দিয়েছি সেগুলো আমার পুরনো বাঁশ ছিল, আর বাইরে থেকে কিনতে হয়নি। তো এই বাঁশগুলো যদি আমি বাইরে থেকে নিয়ে আসতাম তাহলে আমার আরও অনেক টাকা খরচ হতো।
আর এখানে আমি যে দুইটা লোক দিয়ে কাজ করিয়েছি, ওদের মজুরি প্রায় 2000 টাকা লেগেছে। আর এখন মজুরির খরচটাও কিন্তু অনেক বেশি। তো সব কিছু মিলিয়ে আমার প্রায় 3 থেকে 4 হাজার টাকা খরচ হয়েছে। আর এই মাচাটা আমি অনেক বড় করে দিয়েছি। আর এদিকে আমি কিছু বাড়তি মাচাও দিয়েছি শিম গাছের জন্য। যেহেতু শিম গাছ একটু লতানো গাছ, সেজন্য একটু বড় করে দিয়েছি। আর মাশাআল্লাহ আমার শিম গাছগুলো অনেক সুন্দর করে উঠেছে। আর এখনও কিন্তু ফুল ফল আসেনি, হয়তো আসবে আরও কিছুদিন পরে। আর কোনো কাজ করতে গেলে অবশ্যই ধৈর্য আর পরিশ্রমের দরকার। পরিশ্রম করলে অবশ্যই ফলন পাওয়া যায়। তো এখানে কিন্তু আমি আর আমার হাজব্যান্ড মিলে অনেক পরিশ্রম করি আমার এই সবজি বাগানে। পরিশ্রম যেহেতু করি, ইনশাল্লাহ ফলনও হবে। আর এখানে আমি অনেক টাকাও খরচ করেছি। তো যাই হোক, আল্লাহ তাআলা যতটুকু রিজিকে রেখেছেন হয়তো ততটুকু হবে। আর এদিকে শিম গাছে কিছু ফুলও এসেছে। তো এগুলো হচ্ছে 40 দিনের বীজ আমি রোপণ করেছিলাম। তো এখন প্রায় ফুল আসা শুরু করেছে। যাই হোক, আমার এই মাচা তৈরি করাটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার সবজি বাগানটাও মাশাআল্লাহ দেখতে অনেক ভালো লাগতেছে। আর এই কাজগুলো আমার কাছে করতেও অনেক ভালো লাগে। আমি কিন্তু গাছ লাগাতে খুবই ভালোবাসি, সেজন্য আমি সব সময় যেখানে পারি সেখানে গাছ লাগিয়ে থাকি। যাই হোক, আজকের মতন এখানেই শেষ করছি। সবার সুস্থতা কামনা করে একটা নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।